হ্যালো এভরিওয়ান, ব্যাক টু ব্যাক মাই হারি ব্লক। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ঈদের এক সপ্তাহ ছুটি কাটিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি ইনশাল্লাহ। তো তার অনেক আগে যাওয়ার কথা ছিল, কিন্তু যাইতে পারিনি, দুর্ঘটনাগত দুর্ভাগ্য। ঈদের একদিন পর ঢাকার থেকে বাড়িতে গিয়েছিলাম। তো 3 দিনের দিন, ঈদের 3 দিনের দিন হচ্ছে ভাই অ্যাক্সিডেন্ট হয়েছিলাম বাইকে। তো বাইকে অ্যাক্সিডেন্ট হওয়ার পর দিয়া যাই হোক আর যাওয়া হলো না। তো মোটামুটি ইনশাল্লাহ সুস্থ আছি আলহামদুলিল্লাহ, তাই আজকে যাচ্ছি। তো তার আগের দিনই চেষ্টা করেছিলাম যাওয়ার জন্য, কিন্তু লঞ্চে জায়গা হয়নি, তাই যাইতে পারিনি। তো ভিডিওটা আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। তো আমার জন্য সকলে দোয়া করুন আলহামদুলিল্লাহ। এই দেখেন কি সুন্দর পরিবেশ এই জায়গা দিয়া। এই যে এখানে অনেকগুলো দোকান আছে, কিন্তু বসার মতো পরিবেশ আছে। আপনারা চাইলে এখানে আসে, দক্ষিণবঙ্গের মানুষ আমাদের এখানে আসে অনেকে বেতুয়াঘাটে। আমাদের এই ঐতিহ্যবাহী বেতুয়াঘাট, এই লঞ্চ ঘাট দক্ষিণবঙ্গের দিকে সবচেয়ে বড় বড় টার্মিনাল। এই জায়গায় অনেকগুলো লঞ্চ একসাথে ঘাট করতে পারে এই জায়গায়। তো আসলে অনেকগুলো দোকান আছে, চটপটির দোকান, ফুচকার দোকান, তারপর হচ্ছে আপনাকে বলে বেলফির দোকান, ঝালমুড়ির দোকান, শরবতের দোকান, সব কিছু আছে ভাই। যারা দক্ষিণের লোক আছেন তারা এসে এখানে এসে আসলে বিকালে সবচেয়ে রমরমে খুবই ভালো একটা পরিবেশ হয় এই জায়গায়। তো খুবই কেউ আত্মীয়স্বজন নিয়ে আসে, করতে আসে, আসে এখানে এরকম সৌন্দর্য নদীর, মেঘনা নদীর সৌন্দর্য উপভোগ করে সকলে আসা। তো আসলে এরকম সময় অনেকের হয়ে ওঠে না এইভাবে নদী কানিতে আসা, হয়তো নদীতে আসা, নদীর ভিউ দেখা। তো আমাদের লঞ্চ ছাড়িয়ে দিয়েছে অলরেডি, আমরা চলে যাচ্ছি। তো আমাদের এই যে জেলে বাইরে দেখেন ইলিশ মাছ দল, রূপালী ইলিশ, ওনাদের কারণে আমাদের বাংলাদেশের মানচিত্র অনেকেই চিনে। কারণ হচ্ছে এই রূপালী ইলিশ বিভিন্ন জায়গায় রপ্তানি হয়, বিভিন্ন স্টেট কান্ট্রিতে রপ্তানি হয়। জানি মাছ কোথা থেকে আসে? বাংলাদেশ থেকে আসে। আসলে বাংলাদেশটা মাছ দিয়েও চিনে, শিল্প দিয়ে, পোশাক দিয়েও চিনে, হ্যাঁ, মিল ফ্যাক্টরি দিয়া, হ্যাঁ, আবার হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী তাদেরকে দিয়া, তিন ধরনের লোক দিয়ে আমাদের বাংলাদেশ বিশ্বের কাছে আজকে পরিচিতি লাভ করেছেন। যাই হোক আলহামদুলিল্লাহ। একটা ভবন দেখছেন, আশা করি অতি তাড়াতাড়ি যদি এই ভবনটা যদি ওনারা চালু করে দেন এই ঘাটটা, তাহলে আমরা সাধারণ যারা যাত্রী আছি তারা আসার জন্য খুবই ভালো হবে। তো আসলে তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।